হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই চলে আসলাম লাল কেল্লায়। আর এটা আমার ভিডিও হলো ফার্স্ট January, কিন্তু আমার এডিট করার জন্য এতটা লেট হয়ে গেছে, সরি। আর আমরা তিন বন্ধু গেছিলাম, এই যে দেখতেই পাচ্ছ স্লো মোশনে। আর খুব ঘুরলাম, মজা করলাম, খুব ভালো লাগলো। আর কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, আর ওখানটায় ইন্টারনেট কানেকশন বন্ধ ছিল। তারপর একজনের নেটে চলছিল, তো সেখান থেকে আমরা অনলাইন টিকিট কাটলাম, নাহলে তো ঢুকতেই পারতাম না, অনেক লেট হয়ে যেত। আর তারপরে আমি পুরোটা ঘুরলাম ভালো মতন, ভালোই লাগলো আমার কাছে। তারপর নতুন দিল্লিতে ভেবেছিলাম ঘুরবো আর ইন্ডিয়া গেট দেখবো। ইন্ডিয়া গেটে গেছি, তখন যেয়ে দেখি রাত হয়ে গেছে আর লোকের ভিড়ের জন্য ইন্ডিয়া গেট বন্ধ করে দিয়েছিল। তো তার জন্য লাল কেল্লাটাই শুধু ঘুরতে পেরেছি, আর নতুন দিল্লিও ঘুরতে পারিনি, টাইম শর্ট হয়ে গেছিলো। কারণ হচ্ছে ওখানটায় লাইন অনেক বড় বড় ছিল, এন্ট্রি লাইন। আর খুব ভালো লাগলো আমাদের ঘুরতে, খুব সুন্দর জায়গাটা, অবশ্যই তোমরা যেতে পারো। তারপর দেখো কিছু ছবি তুলে গিয়ে আমি লাল কেল্লায় গিয়ে কেমন হয়েছে অবশ্যই জানাইও, হ্যাঁ কমেন্ট করে। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটিকে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ব্লগে।